Come, Holy Spirit, come.
সকলকে joy jishu। আজ 8ই August. আজ খ্রিস্টমণ্ডলী বাণীপ্রচারক সন্ন্যাস সংঘের প্রতিষ্ঠাতা দমিনিক এর স্মরণ দিবস পালন করছে। দমিনিক এর জন্ম স্পেন দেশের কাস্তিল রাজ্যে 1170 সালে। 26 বছর বয়সে তিনি সাধু আগস্টিনের যাজক সম্প্রদায়ে যোগদান করেন। তখন থেকে তিনি ধ্যান ও ত্যাগের সাধনায় জীবন কাটান। ফ্রান্সে গিয়ে তিনি সেই আলবিজেন্সীয় ভ্রান্ত মতবাদ অবলম্বীদের সঙ্গে দেখা করেন, যারা যীশু খ্রিস্টের ঈশ্বরত্ব, খ্রিস্টমণ্ডলীর পুনর্সংস্কারসমূহ, সরকারি কর্তৃত্ব, মালিকানাস্ত ও বিবাহ বন্ধন অস্বীকার করত। তিনি শীঘ্রই বুঝতে পারলেন যে এই ধর্মচ্যুতির আসল কারণ হল একদিকে খ্রিস্টভক্তদের অজ্ঞানতা আর একদিকে খ্রিস্টমণ্ডলীর কর্তৃপক্ষের অতি ঐশ্বর্যময় জীবনযাত্রা। তিনি দেখলেন এই ত্রুটি দূর করার উপযোগী উপায় হল এমন একদল মানুষকে গড়ে তোলা যারা নিজেরা খ্রিস্টবাণী অধ্যয়ন করে সেই জ্ঞান খ্রিস্টভক্তদের মধ্যে প্রচার করবে এবং নিজেরা সরল জীবনযাপন করে খ্রিস্টের জীবন আদর্শ সকলের সামনে তুলে ধরবে। তাই তিনি এক নতুন সন্ন্যাস সংঘ স্থাপন করলেন, যার নাম বাণী প্রচারক সংঘ, পরে যাকে বলা হয় ডমিনিকান সন্ন্যাস সংঘ। 1216 সালে পোপ তৃতীয় হনোরিয়াস নতুন সংঘটিকে আনুষ্ঠানিক স্বীকৃতি দেন। তখন থেকে দমিনিক পশ্চিম ইউরোপের প্রধান প্রধান শহরে, বিশেষভাবে যেখানে বিশ্ববিদ্যালয় আছে, সেখানে বাণী প্রচারকদের আশ্রম স্থাপন করেন। উত্তর ও পূর্ব ইউরোপে বর্বর জাতিগুলির মধ্যে খ্রিস্টবাণী প্রচার করতে তার সন্ন্যাস সঙ্গীদের পাঠিয়ে দেন। তিনি নিজেই হাঙ্গেরিতে ঘুরে অক্লান্তভাবে বাণী প্রচার করার ফলে 1221 সালে 51 বছর বয়সে মারা যান। সাধু ফ্রান্সিস ও সাধু দমিনিক এই দুই সমকালীন সাধুজনের প্রীতিপূর্ণ বন্ধুত্ব ছিল বলে ফ্রান্সিসকান সন্ন্যাসীরা সাধু ডমিনিকের পর্ব বিশেষ সমারোহের সঙ্গে পালন করেন।
এসো আমরা প্রার্থনা করি। হে ভক্তবৎসল ঈশ্বর, আজ সাধু ডমিনিকের কথা স্মরণ করে আমরা তোমাকে অনুনয় করি, তার পুণ্য সঞ্চয় ও শিক্ষাবলী যেন তোমার ভক্তমণ্ডলীর নিত্য সম্বল হয়ে থাকে। তার জীবনকালে তিনি যেমন সৎ সাহসের সঙ্গে তোমার সত্যবাণী প্রচার করে গেছেন, তেমনি আজ স্বর্গলোকে যেন তোমার কাছে আমাদের স্নেহপূর্ণ মুখপাত্র হয়ে দাঁড়ান। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি, পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।